আজকে বিজেপির নেতা, আজকে যে বিজেপি যে আজকে সর্বনাশা বন্ধ, মানুষের যে সর্বনাশা বন্ধ ডেকেছে, সেই বন্ধে যিনি নেতৃত্ব দিচ্ছেন চন্দন মণ্ডল, তাকে দেখলাম যে আজকে সকাল ঠিক 7টার সময় তিনি তার দোকানে বসে মুরগি বিক্রি, ব্রয়লার মুরগি বিক্রি করছে, মুরগির ফিড বিক্রি করতেছে। তিনি দেখলাম নিজের কর্মপদ্ধতিকে ঠিক রেখে সাধারণ মানুষকে, সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, যারা ছোটোখাটো দোকানদার করে থাকে, ব্যবসা করে থাকে, তাদের পেটে লাথি মারছে। তাহলে এইরকমই বিজেপি নেতা যে মানুষের ক্ষতি চায় নিজের স্বার্থে, নিজে ব্যবসা বাণিজ্য সব কিছু করবে, কিন্তু অন্য কেউ যদি করে তার দোকানে এসে লাঠি, তার দোকান বন্ধ করছে, তাহলে মানুষকে ভাবতে হবে এরা কারা? এরা এক নম্বর বদমাশ, এরা মানুষের স্বার্থ নয়, এরা নিজের স্বার্থে আজকে বাংলা ভাগ করার বিরুদ্ধে, আজকে মমতা ব্যানার্জিকে অপসারণের বিরুদ্ধে লড়াই করছে। এরা বন্ধের নামে আজকে দ্বিচারিতা করছে, আজকে সাধারণ মানুষকে আজকে হয়রানি হচ্ছে। এরা কোনোদিন দেখেছেন গরিব মানুষের 100 দিনের টাকা পায়নি কোনোদিন আন্দোলন করতে? এদের কোনোদিন আন্দোলনে নেমেছে? মানুষ 100 দিনের টাকা পাচ্ছে না, কর্ম পাচ্ছে না, তার বিরুদ্ধে এরা কোনোদিন লড়াই করে না। এরা লড়াই করে শুধু নিজের স্বার্থে। তাই বলবো এই বন্ধ আজকে বিফল হয়েছে সারা ময়নায়। এই বন্ধের নামে আজকে যে গুন্ডামি, আজকে স্কুলে বাচ্চাদেরকে ধরে ধরে হাত ধরে টেনে বাচ্চাদেরকে বের করে দেওয়া হচ্ছে, আজকে জোর জবরদস্তি করে দোকানদারকে মেডিসিন দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, কি বান্ধুর মোড়ে মেডিসিন দোকান বন্ধ করে দিচ্ছে। তাহলে এরা কারা? যে জীবনদায়ী ওষুধ বিক্রি করে মানুষের, সেই দোকানকে বন্ধ করে দিচ্ছে এই চন্দন মণ্ডলের নেতৃত্বে তার এই গুন্ডা বাহিনী, বাচ্চার গুন্ডা বাহিনী এসে সেই সব মেডিসিন দোকানকে বন্ধ করে দিচ্ছে। এরা, এদের পরিচয় সাধারণ মানুষ জানুক, এদের পরিচয় মানুষ বুঝতে পেরে গেছে, এদের আসল রহস্য কি, এদের এই মুখোশধারী বিজেপি মানুষ মুখ আগামী দিনে খুলে দেবে।
যেহেতু আমি এই পেটা এখন আন্দোলন অবস্থায় আছি, আপনারা নিজেরাই দেখুন আমার দোকান যদি তৃণমূল অভিযোগ করে, আমরা এই বন্ধকে সমর্থন করি। বন্ধের সমর্থনে আমরা আজকে দোকানপাট বন্ধ রেখেছি, কিন্তু আমরা যে কেউ অভিযোগ করলে সেটা ভুল অভিযোগ করছে। আপনারা নিজেরাই দেখুন আমার শাটার নামানো দোকান, টোটাল দোকানপাট বন্ধ, একজন স্টাফ বা কর্মচারী কেউ এই মুহূর্তে নেই।
বলছে 6টার পরেও বন্ধ ছিল, দোকান খোলা ছিল আপনার?
6টার পরেও কোনো দোকান খোলা ছিল না। কেউ যদি অভিযোগ করে, ভিত্তিহীন অভিযোগ। এইভাবে অপবাদ কুৎসা করা তৃণমূলের কংগ্রেসের কাজ, তারা সেটাই করছে। ভারতীয় বন্ধ এটা অন্তর থেকে এই বন্ধকে আমরা সমর্থন করি। এখানে ব্যবসায়ী লাভ দেখলে হবে না। এই বন্ধকে সমর্থনে আমরা আজকে পথে নেমেছি এবং এই বন্ধকে আমরা সর্বত্র করানোর চেষ্টা করছি। এই অভিযোগ ভিত্তিহীন।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।